এই বালতিতে আমি কতটুকু পানি রাখছি দেখেন, এটা না হলেও পনেরো কি ষোলো ইঞ্চি এই বালতিটা আমার হবে। এখানে না হলেও আমার বিশ লিটার পানি আছে। সেখানে আপনাদের বোঝার জন্য আমি বলতেছি আর কি, দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পাশে আর একটা বালতি আছে, এটা কিন্তু দেখবেন না, এটাই খেয়াল করবেন, যেহেতু এখানে অনেকগুলো খাবার আছে। যারা বুঝেন না তাদের জন্য, যারা বুঝেন তাদের জন্য তাদের জন্য না। এই যে ভাতের মাছ দেখেন দিয়ে দিলাম সুন্দরভাবে, এর দুই মগ আমি ভাতের মাছ দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে সবজির খোসা ভিজানো এখানেও আছে, এখানেও আছে। এখানে যেহেতু বেশি আছে এখান থেকে আমি নিয়ে দিয়ে দেবো। দেখেন বিভিন্ন ধরনের সবজি, আর কলার খোসা তো অবশ্যই দিই আমি, যাতে ফুল ফল বেশি ধরে, ওই জন্য করে সেটাও কিন্তু আমি এখান থেকে এই যে তুলে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে কতটুকু পরিমাণ নিচ্ছে। আমি ছাঁকি না, আসলে সময় হয়ে ওঠে না, অনেকে ছ্যাঁকাও দেয় শাক আর কি, এগুলো ছ্যাঁকে দিলে ভালো হয়, কিন্তু আমার আসলে সময় হয়ে ওঠে না। এ দেখেন দুই মাগ কিন্তু দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু আমার নাড়া দিতে হবে, সরিষার খোল ভিজে রাখছি, সেটাও কিন্তু আমি পরিমাণে অল্প, দেখেন কতটুকু দিছি, আর বালতি কত বড়, অল্প করে দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু আমার পেঁয়াজের খোসা দেখেন, এটাও কিন্তু আমি দিয়ে দিব, যেহেতু দেওয়া যাচ্ছে না এদের। দেখেন কতটুকু দিই, আমি আন্দাজ করে দিয়ে দিলাম, এরকম করে দিবেন। পরিমাণে অল্প হোক কিন্তু বেশি কেউ দিবেন না, বেশি দিলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এটা এখন প্রত্যেক গাছে আমি আমার মতো করে দিয়ে দিই, যে যখন করে দিবেন সে তখন অবশ্যই বুঝবেন এই যে কতটুক গাছ খাবে, কতটুক দিতে হবে। প্রত্যেক গাছে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিতে হয়, আর মাপ অনুযায়ী দিতে হয়, সেজন্য এটা আমার মাপ হয়ে গেছে। এখানে আমি বেগুনের চারা লাগাইছি সুন্দরভাবে। আর একটা আমি বোঝার জন্য দিচ্ছি, দেখেন এখানে এরকম আর একটা মগ আমি দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও কিন্তু আমার বাগানে অনেক গাছ আছে, যেহেতু আমার বাগানে অনেক গাছ, আমার কিন্তু অনেক পরিমাণ খাবার দিতে হয়। তিন দিন, সাত দিন, দশ দিন পর পর কিন্তু প্রত্যেক গাছে খাবার দিতে হয় ঠিকঠাক মতো, তাহলে আপনি ঠিকঠাক মতো ফল পাবেন। আমার বাগানে কিন্তু অনেক গাছ, যারা প্রত্যেক দিন ভিডিও দেখেন আবার তারা তো জানেনই, আর যারা জানেন না তারা ভিডিও দেখবেন বেশি বেশি করে আমার, তাহলেই বুঝতে পারবেন। আমার আঙিনা বাগানেতেও কিন্তু অনেক গাছ আছে। আর এই কাজটা কিন্তু সবসময় গাছে খাবার বিকেলে দিতে হয়, ওষুধ হলেও বিকেলে দিতে হয়, ইপসম সল্ট দিলেও কিন্তু বিকেলে দিতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।